এও একটা মাছ পেয়েছে দেখো, লড়ছে। তো আবার একটা মাছ পেলো। Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভাইরা এসেছে মাছ ধরতে, তো তোমাদেরকে দেখাবো কতগুলো কি মাছ ধরতে পারি আমরা। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো চলো দেখাচ্ছি। এরা আজকেও সবাই মাছ ধরতে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তিনজন এসছে। এই একটা মাছ পেয়েছে দেখো, ট্যাংরা মাছ। আর ওরা কটা মাছ পেয়েছে দেখাচ্ছি। ট্যাংরা মাছ ধরার জন্য জল গোলাচ্ছে। দেখো কতগুলো মাছ পেয়েছে দেখো। ফতিটা ডুবে গেছে রে এমনি। এই অনেকগুলো মাছ পেয়েছে, শুধু লাফি পড়ছে এটাই যা। দেখো আবার একটা মাছ পেয়েছে দেখো, এই এও একটা মাছ পেয়েছে দেখো, লড়ছে। তো ওখানে ও আছে, এদিকে ভাই আছে, এখানেও ভাই আছে।
আবার একটা মাছ পেলো।
শুভ খাচ্ছে, শুভ
এখানে আয়।
খাচ্ছে।
ও তো একটা ট্যাংরা মাছ পেয়েছে। ফের একটা মাছ খেয়েছে দেখো, আবার কেমন লড়ছে দেখো খালি। এতে আছে বড় বড় বিগ সাইজ, এই দেখো 1.5 কিলো হবে পুঁটি মাছ, চীনের পুঁটি মাছ এটা। দেখো আবারও ফেলছে। আবার একটা এও পেয়েছে, ও পেয়েছে, দেখো ছেড়ে জানে জানো। দুজনেই মাছ পাচ্ছে আর ও ঘুরছে চারিদিকে। এগুলো কেমন লাফাচ্ছে, খেলা করছে দেখো। ও কটা মাছ হয়েছে দেখাচ্ছি। সে একটাই মাছ এখনো।
পুঁটি মাছগুলো।
আরে টোপ দেখো ছিপ ফেলার, এইটা বুলদার টিপ, এতে বুলদার বাচ্চা আছে এর ভেতরে, ওগুলো দিয়ে ছিপ ফেলছে ট্যাংরা মাছ ধরার জন্য। তো এইমাত্র একটা বড় মাছ ছেড়ে গেল, ও ভেবেছিল ছোট মাছ, কিন্তু না, আবার খাচ্ছে দেখো, আবার ছেড়ে গেছে। ওইখানে ওরা আছে, দেখো বের করছে টোপ, দেখো তো, দেখো কেমন লড়ছে দেখো। এটাকেই মাছকে খাবে এবার গেঁতে। হয়ে গেল টোপ গাঁথা, ফেলেও দিল দেখো। রাহু মাছ ফেলার সঙ্গে সঙ্গেই খাচ্ছে।
পুঁটি মাছ
তো মাছটাকে কোনো মাছ ধরতে পারছে না, আবার কেমন খাবে দেখো, ঠুকরাচ্ছে।
কি দিচ্ছে তল।
তে মাছ হয়েছে দেখো একটা, ছাড়িয়ে রেখে দিল বালতি, অনেকগুলো হয়ে গেছে দেখো, কেমন লড়ছে। এটা ডুবে গেছে রে এই ফদিটা।
ওটা খাচ্ছিল।
আটা থেকে একটু ব্যাঙ আছে।
এক টোপের মতো থেকে এক টোপের মতো।
ঠিকই রে, এর মধ্যে টোপ শেষ হয়ে গেল।
এই তুই গাছ আছে।
খাচ্ছে দেখো, পেঁচে পেঁচে দেখো, দেখো একদম বিগ সাইজ মাছ, একদম বিগ সাইজ।
আটা ফেলবি টোপের মধ্যে থেকে এক টোপ,
এখানে জমিতে কত মাছ ছুটছে দেখো খালি, এইদিকে দেখো
কার কাছে নিয়ে যাবো?
সব চুনো মাছ, পুঁটি মাছ, এগুলো খেলা করছে এরা।
না এক টোপ হয়,
পুরো ঝাঁক নেই এখানটায়।
এক টোপ বেশি হয় কিন্তু।
ফেলবি নি শিবা?
ও পড়তে হবে।
আবার দেখাচ্ছি দেখো, এক্ষুনি মাছ তুলবে। ওখানে দেখো ভাইরা বড় মাছ খেয়েছিল, ছেড়ে গেল। ভাইয়ের মুডটা অফ হয়ে গেল। বড় একটা মাছ খেয়েছিল, কাঁটা মনে হয় ছিঁড়ে নিয়েছে। দেখছে বুলদা টিপ দিয়ে পুঁটি মাছ খাচ্ছে, ওকে যা জ্বালাচ্ছে শুভকে। আবার ফেলেছে ও ওখানে। দেখো এখানে সে বিখ্যাত শেরিফ বেটি ইউটিউবার আমার সাথে ভিডিও বানাতে চলে এসছে। অবস্থা দেখো শুধু কেমন জামা প্যান্ট পরে ঘুরছে। যা ছেড়ে গেল গাইস,
ওটাও ছেড়ে গেল, একটাও আছে। আর হবে না, ওইদিকেই যেতে হবে।
এটা ডুবিয়ে রেখে দিয়েছে। এখানে ভাই অনেক মাছ পেয়েছে, আবার ট্যাংরা মাছ ধরতে যাচ্ছে এখন। বুলদার টিপ দিয়ে তোমাদেরকে দেখাবো।